হঠাৎ করে সারপ্রাইজ ভিজিটে আসছে দাদু বাসায়।
এই যে আয়াস আসিয়ানকে বকা দিছে।
রাইয়ান আসছে দেখে আরিজ আসফিয়ানও চলে আসছে। এখন ওরা এই ওয়েফার খাচ্ছে। রাইয়ান চিপস হাতে দাঁড়িয়ে আছে। অনেক মজা ওয়েফার,
হ্যাঁ,
অনেক খাবার। স্টিকার পেয়েছে আরিজ মনে হচ্ছে। হ্যাঁ, কি স্টিকার পেয়েছো? হ্যাঁ, সবাই একই সেম সেম স্টিকার পাচ্ছে।
তারপর তুমি
হ্যাঁ, এবার বছরের প্রথম লিচু কালকে কিনেছি। এটা 180 টাকা নিয়েছে 50টা লিচু। লিচু সাবধানে খেতে হবে বাচ্চাদের। ওই লিচুর বীজটা অনেক সময় গলায় আটকে যায়, এই জন্য মুখে দেওয়া যাবে না, সাবধানতা অবলম্বন করতে হবে। কি আরিয়ানা কি খাও? এ আরিয়ানার লিচু অনেক পছন্দ, খালি লিচু খাইতেছে, এত বেশি খাওয়া যাবে না, ঠিক আছে?
আর আমি আমার বাসা থেকে 50টা লিচু খাই
তাই ঠিক আছে, ওদেরকে ডাক দাও তো। এটা কে রে? ছোট্ট বাবুটা কে?
আসবি। আর
আসফিয়ান। এবং ফুক উকি দেয় কি ওইখান দিয়ে, পর্দার ফাঁক দিয়ে, গ্যাপ দিয়ে চলে গেছে না?
এই যে এই যে
ও আসছে, রাইয়ান আসছে।
এই যে।
আসফিয়ানকে ডেকে নিয়ে আসো। রাইয়ান কোথায়? রাইয়ান কোথায়? কোথায়
Look at this. ওই যাচ্ছে
কোথায় স্টিকার? আসফিয়ান না আগে ভয় পাইতো না, আমাকে দেখে এখন লজ্জা পাইতেছে কেন?
এইদিকে
আরে আসফিয়ান লজ্জা পায় কেন এখন?
খেলি।
রাইয়ান আসো, রাইয়ানকে ডেকে নিয়ে আসো।
রুশদা শুধু আসেনি, রুশদাকে সবাই মিস করতেছে আর সবাই আসছে। আমরা আবার আল্লাহ বাঁচিয়ে রাখলে ঈদের সময় আসবো। রুশদাও আসবে, রুশদার পরীক্ষা শেষে আসবে।
খেপাইছিলাম নাই বইলা। স্টিকার আছে আসবে আমারটাই।
কই দেখি,
আসবে না, স্টিকার দেখবে,
দেখি স্টিকারটা দেখি,
স্টিকার দেখবে আসবে।
কোথায়? এদিকে আসো, দেখা যায় না, দূরে, কাছে আসো, কাছে আসো, কাছে আসো। হ্যাঁ, সুন্দর স্টিকার পেয়েছো, ঠিক আছে। Thank you, subscribe to our channel.